অনুপ্রেরণার আর এক নাম thoughts of ballal vai, তিনি কিন্তু বসে থাকতে বলে নাই। যে সকল বেকার ভাই ও বোনেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। ss agro farm থেকে আমি শরীফুল ইসলাম। দর্শক, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। অরিজিনাল taigar murgi, অরিজিনাল taigar murgi ব্যবসা করতে চাইলে এই বাচ্চাগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, আজকের এই ভিডিওর মাধ্যমে তথ্য দেব। যারাই ব্যবসা করতে চান অরিজিনাল taigar murgi দিয়ে, দর্শক বেকার বসে না থেকে শুরু করতে পারেন। অল্প পুঁজিতে স্মার্ট ইনকাম করতে taigar murgi লালন পালন করতে পারেন। আপনার বাড়ির আঙিনায় ছোট্ট একটি খামার করে এবং বাড়িতে ছেড়ে লালন পালন করে ফ্যামিলিতে ডিমের চাহিদা পূরণ করতে পারেন এবং ফ্যামিলিতে বাড়তি একটি আয়ের উৎস খুঁজে বের করতে পারেন। taigar murgi গ্রামগঞ্জে একে বলা হয় খাসি মুরগি। দর্শকবিন্দু, যারা বেকার ভাই বোনেরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, বসে না থেকে সময়টা কাজে লাগান। সময়টা কাজে লাগাতে গেলে অবশ্যই কিছু ব্যবসা আইডিয়া আসে মাথায়, তাহলে এই ব্যবসাগুলো কিভাবে করবেন। আর বর্তমানে যে পরিমাণে ব্যবসার বাজার করাই কঠিন হয়ে যায়, অল্প পুঁজি নিয়ে আপনি taigar মুরগির খামার করতে পারেন এবং অল্প প্রসারে শুরু করে মাংসর জন্য অথবা ডিমের জন্য এই বাচ্চাগুলো নিয়ে আপনি খামারটা শুরু করতে পারেন। দর্শক, সবই ঠিক আছে, কিন্তু এই বাচ্চাগুলো কোথায় পাওয়া যাবে তাদের উদ্দেশ্যে বলছি, Sirajganj Ullapara SS agro farm একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে কিন্তু আমরা বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, গ্রামগঞ্জে, জেলা, উপজেলা, প্রত্যেকটি এলাকাতেই। যারা অরিজিনাল taigar murgi সংগ্রহ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার চারাবরতলা শৌখিনভাবে গড়ে উঠেছে। যারা অরিজিনাল taigar murgi সংগ্রহ করতে চান, সর্বনিম্ন আমরা 10 পিস দিয়ে থাকি। যারাই নেবেন 1 মাস বয়সী বাচ্চা, যারা মাংসের জন্য করতে চান, ধাপে ধাপে যে ওষুধপাতি এবং খাবার রয়েছে আমাদের কাছ থেকে জেনে আপনি শুরু করতে পারেন। আর যারা ডিমের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। দর্শক, সব কথার এক কথা, বসে না থেকে শুরু করেন অল্প পুঁজি দিয়ে স্মার্ট ব্যবসা। আরও বিস্তারিত জানতে চাইলে ss agro ফার্মের অফিসিয়াল নাম্বার রয়েছে, অবশ্যই স্ক্রিন দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের খামার ভিজিট করে, সজমিনে খামার ভিজিট করে আপনি বাচ্চাগুলো দেখেও সংগ্রহ করতে পারবেন।